সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দেখাবো অটোক্যাড দুই হাজার সাতের মধ্যে লাইন এবং পলিলাইন কীভাবে অঙ্কন করা হয় এবং অটোক্যাড দুই হাজার সাতের ফেস সেটআপটা কীভাবে করা হয়। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা শুরু করি। আমরা প্রথমে আমাদের অটোক্যাড দুই হাজার সাতের সফটওয়্যারটিকে কী করবো, ওপেন করবো। ওপেন করার পর আমাদের এখানে কয়েকটি সেট আপ করে নিতে হবে। আমাদের প্রথম সেট আপটি হচ্ছে unit set up, format units. এখানে ক্লিক করে আমরা এখানে ডেসিমেল আছে, আমরা এখানে ইঞ্জিনিয়ারিং করে নেব। পজিশনের মধ্যে আমরা জিরো ফুট জিরো ইঞ্চি করে নেব। এরপর আমরা কী করবো, ওকে দেবো। এরপর হচ্ছে আমাদের ডাইমেনশন, ডাইমেনশন সেট আপের কাজ। আমরা ডাইমেনশনে ক্লিক করে ডাইমেনশন স্টাইলে ক্লিক করব। এখানে আমরা মডিফাইয়ের মধ্যে ক্লিক করবো। মডিফাই ক্লিক করে আমাদের প্রাইমারি ইউনিট এখানে ডেসিমেল আছে, আমরা এটাকে ইঞ্জিনিয়ারিং করে নেব। এখানে আমরা জিরো ফুট জিরো ইঞ্চি করে নেব। এরপর হচ্ছে আমাদের টেক্সটের কাজ। টেক্সটের মধ্যে আমরা এখানে ক্লিক করে আমরা এখানে ফুটের ইয়া দেবো, ইঞ্চিতে লিখবো, সেটা অটোমেটিক কি হয়ে যাবে, ফুট হয়ে যাবে। আমরা এখানে একশো বিশ দিলাম, হাইট একশো বিশ দিয়ে অ্যাপ্লাইয়ে ক্লিক করলাম, ক্লোজে ক্লিক করলাম। এরপর আমাদের এদিকে টেক্সট কালারের মধ্যে আমরা এটাকে রেড করে দিলাম। রেড করে দিয়ে এখানে আমরা ক্লিক করবো হচ্ছে আইএসও স্ট্যান্ডার্ডের উপর ক্লিক করে আমরা ওকে দিলাম। এরপর আমরা সেট কারেন্টে ক্লিক করলাম, এরপর আমরা ওকেতে ক্লিক করলাম। এখন আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে লাইন ওয়েট, লাইন ওয়েটটা ঠিক করা। আমরা ফরম্যাটে ক্লিক করব, লাইন ওয়েটের মধ্যে ক্লিক করব। এখানে আমরা দেবো হচ্ছে zero point thirty five M M, এটার উপর আমরা ক্লিক করে এই যে ডিসপ্লে লাইন ওয়েটের মধ্যে ক্লিক করব, দেন আমরা ওকে দেবো। তো আসুন আমরা এখন আমাদের কাজ শুরু করি। আমাদের লাইন ফোর লাইন আঁকা আমরা কি করব, শুরু করব। তাহলে এখানে এখানে লাইনের উপর ক্লিক করে আমরা এখানে আমাদের লাইনগুলো কি করতেছি, অঙ্কন করতেছি। এই যে এখানে আমাদের এটা কি হয়ে গেছে, একটু মোটা হয়ে গেছে। তাহলে এটাকে যদি আমরা কি করি, কালার করি, তাহলে কালার করার জন্য আমরা এখানে ক্লিক করলাম, এই যে বাইরের মধ্যে ক্লিক করে রেডের মধ্যে ক্লিক করলাম, এটা কি হয়ে গেছে, কালার হয়ে গেছে। এরপর আমরা পলিলাইন আঁকবো। পলিলাইন আঁকার পর পলিলাইন আঁকার নিয়মটা হচ্ছে এই যে আমরা পলিলাইনের উপর ক্লিক করে ডিসপ্লেতে যখন আঁকা শুরু করবো তখন এটা কি হয়ে যাবে, পলিলাইন আঁকা হয়ে যাবে। তো লাইন এবং পলিলাইনের মধ্যে একটা ডিস্টেন্স আছে, সেটা হচ্ছে লাইনের মধ্যে যখন আমরা যতগুলো ইয়া নেব এগুলো ক্লিক করলে প্রত্যেকটা আলাদা আলাদা কি হবে, লাইনগুলো সিলেক্ট হবে। আর পলিলাইনের মধ্যে হচ্ছে আমরা যখন পলিলাইনে ক্লিক করব তখন এটা অটোমেটিক কি হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে। তো এখন আমরা এই দুটিকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা যে ফেস সেট আপটা করলাম, যে ইউনিটস এবং ডাইমেনশন, সেই ইউনিটস এবং ডাইমেনশনটা ঠিক আছে কিনা সেটা আমরা দেখার জন্য আমরা একটা পলিলাইন নিলাম। পলিলাইনের উপর ক্লিক করলাম। পলিলাইনের উপর ক্লিক করে আমরা এখানে লিখবো হচ্ছে কত, সাপোজ আমরা এখানে লিখবো হচ্ছে আশি ফিট, আশি ফিট দিয়ে আমরা আশি ফুটের চিহ্ন দিলাম, এন্টার দিলাম। দেওয়ার পর আমরা কি করলাম, এটাকে ক্লোজ করে আমরা জেড এন্টার এন্টার, এটাকে আমরা কি করলাম, ছোটো করে নিলাম। ছোটো করে নেওয়ার পর আমরা এখন দেখবো যে এখানে আমাদের আমরা যে আশি ফুটের একটা লাইন ফোর লাইন টানছি বা লাইন টানছি সেটা ঠিক আছে কিনা। সেটা ঠিক আছে না কিনা দেখার জন্য আমাদেরকে ডাইমেনশনে ক্লিক করতে হবে, অ্যালাইনটে ক্লিক করতে হবে। এই যে আমরা মাপটা নিয়ে এই যে দেখুন এটা বরাবর কি হয়ে গেছে, আশি ফুট হয়ে গেছে। তাহলে ফেস সেট আপটা যদি ঠিক হয় তাহলে আমাদের মাপগুলো কি হবে, ঠিক হবে। আর যদি কোনো কারণে ফেস সেট আপ ঠিক না থাকে, যে ইউনিটস এবং ডাইমেনশন এগুলো যদি ঠিক না থাকে তাহলে আমাদের মাপও কি থাকবে না, ঠিক ঠিক থাকবে না। তো আমাদের ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।